প্রিয় বন্ধুরা, আমরা এবার 5 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা শিখব এবং এর ম্যাজিক সংখ্যা হবে, দেখো আমি তোমাদের আগেই বলেছি, এর আগেও n into n square plus 1 divided 2। দেখো এটার n এর মান আমি 5 ক্রমে, দেখো এটা আমার মূল ঘর হলো 1 2 3 4 5, 1 2 3 4 5, এই ঘরটা হলো মূল ঘর, আর নীল ঘর আমি বাড়তি দিয়েছি। আর ম্যাজিক সংখ্যার মান n into n square plus 1 divided 2। N হলো কত ঘরের ম্যাজিক, আমি 5 ম্যাজিক, 5 ঘরের ম্যাজিক 5, এন স্কোয়ার 5-এর উপর স্কোয়ার প্লাস 1 ডিভাইডেড 2। দেখো 5 গুণন 5 স্কোয়ার 25, মানে 5 5 25 আর 1 26, 26 ডিভাইডেড 2, 2 দেয়া 26-এর ভাগ করলে 13 65, অর্থাৎ 65 আসবে। এটার আমি এর আগেও দেখো এইরকম একটু যখন তোমরা 5 নেবে, এরকম তিনটে ঘর এর সাথে এবং এখানে এক ঘর বাড়তি নেবে, এর চারদিকে এরকম তিনটে ঘর একটা ঘর, চারদিকেই দেখো এই তিনটে ঘর একটা ঘর এখানে উপরে। দেখো মজার কথা হলো 1 2 3 4 5, তুমি যেদিকেই যাবে এখানে 1 2 3 4 5 এক ঘর পর পর, তারপরে এই ঘর বাদ গেল 1 2 3 4 5, এবং এখানে দেখো 1 2 3 4 5। আচ্ছা ওটা আমাদের বিষয়, এরকম করে নিতে হবে যে 1 2 3 4 5, আমার এটা নিয়ম হয়। দেখো এটা কিন্তু অন্যরা কিন্তু কঠিন নিয়মে দেয়, আমার এরকম ছকটা করতে পারলে তোমরা সহজেই পারবে। এইখানে আসো, এখানে বসাচ্ছি 1, এইখানে 2, এইখানে 3, এইখানে 4, এইখানে 5। এর পরের একটা ঘর কিন্তু বাদ যাবে, তাহলে এখানে বসবে 6, এখানে 7, এখানে 8, এখানে 9, এখানে 10, এই লাইনটা বাদ যাবে। 11, 12, 13, 14, 15, এই লাইনটা বাদ। এই লাইনটা বাদ গেলে 16, 17, 18, 19, 20, এই লাইনটা বাদ।
21, 22, 23, 24, 25, আমার এরকমভাবে লিখছ। এবার আমি একটু লাল কালি ব্যবহার করছি। দেখো আমার এই যে দাগের বাইরে এই 21, এই 21, এই প্রান্ত আমার মূল কিন্তু ঘর, এই 25টা ঘর এইদিকে, এর প্রান্ত থেকে এখানে খালি ঘর কোথায় আসছে, তাহলে এই 21 আমার চলে যাবে ওই ঘরে এইদিকে। আগে বড় ঘর, তোমরা বড় ঘর থেকে কাজ করবে। মুছে দিলাম 21, মুছে দাও। দেখো উপরে আছে কত, 5, তাহলে 5 আসবে আমার একবার এই দিক থেকে এইখানে, ঠিক আছে। দেখো এবার এইটা আছে, এইটা যাবে একেবারে মাথায়, এটা একেবারে আমার এইটা ঘরে 16, এখানে মাথায় 16 চলে গেছে। আর দেখো 4 এই মাথায় আসবে। আচ্ছা এই দিকে গেল, ঠিক এমন এই 22 যাবে এখানে, এই 10 যাবে এখানে। দেখো এই 6 এইদিকে তোমরা নাও, এই 1 যাবে, হ্যাঁ এইখানে 1 যাবে এইখানে, হ্যাঁ এক ঘর, আর নাই, আর 25 যাবে এখানে। আর দেখো এই 2 যাবে এখানে, 20 যাবে এইখানে, আর 24 এখানে, 6 এখানে। দেখো আমাদের এই বাড়তি ঘরগুলো মুছে দিলাম। তুমি যে কোনো জায়গা থেকে এরকম সংখ্যা শুরু করো, কিন্তু রেজাল্ট একই আসবে। দেখো এই কোনাকুনি যোগ করো, দেখো আগে 65 হয় কিনা। আমরা কোনাকুনি 11 আর 12 23, 23 আর 13 36, 36 আর 29, দেখো 14 15 29, 36 আর 29, 5 6, এই কোনাকুনি আমার 65 হয়েছে। দেখো এই কোনাকুনি আগে দেখো 3 আর 8 11, 11 আর 13 24, দেখো 24 18 23, 18 23, 8 4 12 3 15 5 হাতে 1 2 2 4 1 5 1 6, এই কোনাকুনি আমার 65 হয়েছে। এবার এই দিকে দেখো 4 আর 11, দেখো 4 আর 11 15, 15 আর 17 32, 32 আর 10 42, 42 আর 23, দেখো এটা ইকাল টু 65। এই ঘর 24 12 36 আর 5 41, 41 আর 6 47 আর 18 65। এরকম 19 আর 1 20, 20 আর 13 33, 33 আর 7 40 আর 25 65। তোমরা যেদিকেই করো 65, আমি দিলাম না, দেখো তোমরা সব 65, এদিকেও 65 এদিকেও। আশা করি তোমরা বুঝতে পারছো এবং একটু চেষ্টা করো, এরা কিন্তু নিয়মটা কিন্তু সহজ। তো এরকম তোমরা 7 ক্রমের ম্যাজিক বা 9, 7টা নিলে 1 থেকে 49 পর্যন্ত, 7 7টা 49, এবং যদি 9 নাও 9 নং 81, 1 থেকে 81, এটা কিন্তু একটা মজার খেলা। অন্যকে যদি তুমি না বোঝা মানে না বুঝিয়ে দাও, তাহলে তুমি একটা চমৎকার একটা ম্যাজিক দেখাতে পারবে। ধন্যবাদ সবাইকে।